আপনি যাকে ভালোবাসেন সে হয়তো আপনাকে নাও ভালোবাসতে পারে। জোর করে ভালোবাসা আদায় করার চেষ্টা কখনো ভুলেও করবেন না, কারণ ভালোবাসাটা মন থেকে আসে, জোর করে কখনো ভালোবাসা আদায় করা যায় না। জীবনটা আমাদের ছোট, এই ছোট জীবনে অনেক চাওয়া পাওয়া অপূর্ণ থেকে যায়। তাই বলে কাউকে কষ্ট দিয়ে তার কাছ থেকে কিছু আদায় করে নেবেন, এটা এক সম্পূর্ণ ভুল। দেখবেন আপনি যাকে ভালোবাসেন তাকে সামান্য পরিমাণ একটা কথা বললে সে কষ্ট পেয়ে কেঁদে দেবে, আর যে আপনাকে ভালোবাসে না তাকে হাজারো কষ্টের কথা বললে সে কষ্ট পাবে না, কারণ সে তো আপনাকে ভালোই বাসে না। যে আপনার, সে আপনার হয়ে থেকে যাবে হাজারো দুঃখ কষ্টের মধ্যে, আর যে আপনার না সে কখনো আপনার মন, দুঃখ, ভালোবাসা কিছুই বুঝবে না।